হরিনাম শুনতে হবে, এখনই বুঝে নেবেন না, অনেক দিন ধরে এর চিন্তন করবেন, ভাবনা করবেন, ভাববেন আর ফল পাবেন। জীবন বদলে যাবে, আপনার অজান্তেই জীবন বদলাতে থাকবে। এটা ব্যর্থ যাবে না। এটা অন্য কোনো গান নয়, এটা গান নয়, এটা হচ্ছে যা মানুষের জীবনে সকল ব্যথা দূরীভূত করে, অজ্ঞানকে জ্ঞানীতে পরিণত আর শূন্যকে পূর্ণতে পরিণত করে। এই পূর্ণানন্দ আনন্দময়। হ্যাঁ, এইবার আমাকে ঝুড়িতে করে গাড়ি করে গোকুলে রেখে এসো। কিন্তু আছে, পাহারা দিচ্ছে, তালা দেওয়া হয়ে আছে, গ্রিল লাগানো আছে, যাবো। ও চিন্তা তোমার নয়, চিন্তা আমার। চিন্তা হচ্ছে মাথায় করা, তোমার কাজ হচ্ছে চেষ্টা করা, হেঁটে যাওয়া, বাকিটা দরজা খোলার দায়িত্ব। আচ্ছা, একটা জিনিস দেখে নেন, ভগবানকে কোলে নিলেন, মানে ঝুড়িতে করে যেই কোলে নিল, ওদিকে দরজা সিকিউরিটি তাদেরকে বলে দিয়েছে মায়না ডবল, এই মাসেই ছেলে হবে অষ্টম গর্ভে, পাক্কা, ভালো করে পাহারা দে রাত জেগে। হ্যাঁ, এরাও তখন বলছে হ্যাঁ, রাত জাগতে গেলে নাকি দু গ্লাস খেতে হয়। আমাদের বলে বেশি পরিশ্রম করতে গেলে এক গ্লাস দিতে। বলো রাধে। যেন মনে হলো মানুষ মরে গেলে মানুষ কাঁদে, একে শোক বলা হয়, কিন্তু মানুষ কাঁদে না, মজা পায়, এ একটা ভালো দিন পাওয়া গেল। এই যে বিসর্জন, যখন মা দুর্গার বিসর্জন, কালীর বিসর্জন, চোখে জল আসবে যে মা চলে যাচ্ছে, বিদায়ের গান হবে, কান্না হবে। কিন্তু সেই সময় এখন দেখবেন প্রতিমা আনার সময় মজা, ক্ষীর দিন বদলে গেল। দেখবেন কাঁদার বদলে লোক হাসে, উল্টো হয়ে গেল। শোক করবে কি, অনুশোচনা করবে কি, বরং মজা করে। মনুষ্যের বোধ হারিয়ে গেছে। এখানে দেখুন কি হচ্ছে, ভগবান কৃষ্ণকে কোলে নেওয়া মাত্র বন্ধন খুলে গেল। ইহাই কীর্তন, ইহাই হরিনামের মাহাত্ম্য, ইহাই ভগবানের নামের মহিমা। শুধু নাম নেই, তোর বন্ধন খুলে যাবে, তোর সকল দুঃখ চলে যাবে। শুধু নাম, নাম নেওয়া মাত্র সূর্যের উদয় হবে, আধার কেটে যাবে। আজ কত মানুষ, হ্যাঁ, কত কুমারী মেয়েরা ঝোলা নিয়ে তিলক করে কলেজে যাচ্ছে।
এই সময় যেটা বিজ্ঞানের সময়, কম্পিউটারের যুগ, হ্যাঁ, এখন মেয়েরাও জেন্টসের কাপড় পরে রাস্তায় ঘুরছে লিপস্টিক দিয়ে। এখন আর মান সম্মান সব বোধ করি না, খাটতে হবে, খেতে হবে, হ্যাঁ, নিজের জীবন নিজের পায়ে দাঁড়াতে হবে, বাস। ওসব রেখে দাও, মান্ধাতা আমলের ওসব লজ্জা ঘৃণা ভয় রেখে দাও। আজও মহাপ্রভুর কৃপা নূতন নূতন করে ধনী মানি গুণী মায়েরা সারা গায়ে গয়না ভর্তি, কিন্তু তার মাঝখানে তিলক দিয়ে চোখের জলে হরিনাম। ডাক্তার, ব্যারিস্টার, মাস্টার আজ হরিনাম করছে আর কাঁদছে, বলছে এটা যদি আগে জানতাম আরো অনেক। রাধা কৃষ্ণ বলবো বলি রে
কৃষ্ণ
একবার রাধা কৃষ্ণ বল বল বলি রে সবাই।
কলম দিয়া
ওই শিখা
বলে সবা
বল রে সবা,
হরিনামি বিনে আর কিছু নাই বলি রে সবা। ভরে দেখি না।
জীবন যৌবন ধন্য হবে নয়ন ভরে দেখে যা।
তোমাদের জীবন মরণ ধন্য হবে নয়ন ভরে দেখে না।
তোমার জীবন ভুবন ধন্য হবে নয়ন ভরে দেখে না।
এই যে দুর্লভ মানব জনম নয়ন ভরে দেখে না।
ওই না দুর্লভ মনুষ্য জন নয়ন ভরে দেখে না।
একবার নয়ন ভরে দেখে না।
একবার নয়ন ভরে দেখে না।
আমি গোবিন্দ তোমার হল দুটি বাহু তুলে হরি বলে নয়ন ভরে দেখে না।
ওইখানে তাই গৌরাঙ্গ বলে নয়ন ভরে দেখে না। আমি তাই গৌরাঙ্গ,
আমি তাই গৌরাঙ্গ বলে নয়ন ভরে দেখে না। বলে কৃষ্ণ কানাইয়া কি। হ্যাঁ, হরিনাম শুনতে হবে, এখনই বুঝে নেবেন না, অনেক দিন ধরে এর চিন্তন করবেন, ভাবনা করবেন, ভাববেন আর ফল পাবেন। জীবন বদলে যাবে, আপনার অজান্তেই জীবন বদলাতে থাকবে। এটা ব্যর্থ যাবে না। এটা অন্য কোনো গান নয়, এটা গান নয়, এটা হচ্ছে ভগবত কথা, যা মানুষের জীবনে সকল ব্যথা দূরীভূত করে, অজ্ঞানকে জ্ঞানীতে পরিণত করে, আর শূন্যকে পূর্ণতে পরিণত করে। সেই পূর্ণানন্দ আনন্দময়।
হ্যাঁ, এইবার আমাকে ঝুড়িতে করে তাড়াতাড়ি করে গোকুলে রেখে এসো। কিন্তু প্রভু এই তো জেগে আছে, এরা জেগে আছে, পাহারা দিচ্ছে, তালা দেওয়া হয়ে আছে, গ্রিল লাগানো আছে, আমি কি করে যাব? ও চিন্তা তোমার নয়, চিন্তা আমার। তোমার চিন্তা হচ্ছে মাথায় করা, তোমার কাজ হচ্ছে চেষ্টা করা, হেঁটে যাওয়া, বাকিটা দরজা খোলার দায়িত্ব। হ্যাঁ, বলো রাধা মাধব কি। আচ্ছা, একটা জিনিস দেখে নেন, ভগবানকে কোলে নিলেন, মানে ঝুড়িতে করে যেই কোলে নিল, ওদিকে দরজা খুলে গেল, গেট খুলে গেল। কি হবে? হরিনাম করুন, কৃষ্ণ সেবা করুন, বৈষ্ণব সেবা করুন, একদম পাক্কা গেট খুলে যাবে, আপনি মুক্ত হয়ে যাবেন সংসার কারাগার থেকে মুক্ত। সিকিউরিটি তাদেরকে বলে দিয়েছে মায়না ডবল, এই মাসেই ছেলে হবে অষ্টম গর্ভে, পাক্কা ভালো করে পাহারা দে রাত জেগে। হ্যাঁ, এরাও তখন বলছে হ্যাঁ, রাত জাগতে গেলে নাকি দু গ্লাস খেতে হয়। আমাদের বলে বেশি পরিশ্রম করতে গেলে এক গ্লাস দিতে হবে। হ্যাঁ, বলো রাধে রাধে। এখন দেখেন না, এই আপনাদের এখানে কিরকম জানি না, আমাদের গ্রামে একটা সুন্দর জিনিস, আগে কেউ মরে গেলে ডাকতে যেতে হতো, এখন আর ডাকতে যেতে হয় না, লোক নিতে পারে না। এই তো আপনাদের শহরে যখন আমি গান গাইতে যাই শহরের ভেতর দিয়ে, তখন লরিতে করে মৃতদেহ নিয়ে যায়, আর কি যেন মনে হলো আজকে একটা বিয়ে বাড়ি হচ্ছে, মরে গেছে লোকে কাঁদবে কি, তাকে নিয়ে মজা। যারা জীবনে ডাকতে হয় না তারা শ্মশানে উপস্থিত হয়ে যায়। কেন? ফ্রিতে খাবে। গলা, মানুষ মরে গেলে মানুষ কাঁদে, একে শোক বলা হয়, কিন্তু মানুষ কাঁদে না, মজা পায়, এ একটা ভালো দিন পাওয়া গেল। আরেকটা দেখবে, এই যে বিসর্জন, যখন মা দুর্গার বিসর্জন, কালীর বিসর্জন, চোখে জল আসবে যে মা চলে যাচ্ছে, বিদায়ের গান হবে, কান্না হবে। কিন্তু সেই সময় এখন দেখবেন প্রতিমা আনার সময় মজা আর যাবার সময় মজা, মাঝখানে শঙ্খ বাজাবার লোক নাই।
ব্রাহ্মণ ঠাকুরকে মাইক্রোফোন দিয়ে দিয়েছে, সে তার ওম নমঃ শিবায় নমঃ। আরে শাঁখ বা আর পালিয়ে যাচ্ছে। না না, এনাদের এখন পালিয়ে যাচ্ছে, বিসর্জনে আসবে। কি দিন বদলে গেল দেখুন, কাঁদার বদলে লোক হাসে, উল্টো হয়ে গেল। শোক করবে কি, অনুশোচনা করবে কি, বরং মজা করে। মনুষ্যের বোধ হারিয়ে গেছে। এখানে দেখুন কি হচ্ছে, ভগবান কৃষ্ণকে কোলে নেওয়া মাত্র বন্ধন খুলে গেল। আরে মূর্খ, ইহাই কীর্তন, ইহাই হরিনামের মাহাত্ম্য, ইহাই ভগবানের নামের মহিমা। শুধু নাম নেই, তোর বন্ধন খুলে যাবে, তোর সকল দুঃখ চলে যাবে, শুধু নাম নেই। নাম নেওয়া মাত্র সূর্যের উদয় হবে, আধার কেটে যাবে। নামে বুক ভরে যায়, অভাব মেটায়, স্বভাব জাগায় মহাপ্রাণ। শুধু নাম। কলিকালের ধর্ম হচ্ছে হরিনাম নিয়ে দেয়। বসুদেবের যদি বন্ধন খুলে যায়, তোমার বন্ধন খুলবে না, এটা কি মিথ্যা? না, নিয়ে দেখো, করে দেখো, ভেবে দেখো। আজ কত মানুষ, হ্যাঁ, কত কুমারী মেয়েরা ঝোলা নিয়ে তিলক করে কলেজে যাচ্ছে। ভাবো, এই সময় যেটা বিজ্ঞানের সময়, কম্পিউটারের যুগ, হ্যাঁ, এখন মেয়েরাও জেন্টসের কাপড় পরে রাস্তায় ঘুরছে লিপস্টিক দিয়ে। এখন আর মান সম্মান সব বোধ করি না, খাটতে হবে, খেতে হবে, হ্যাঁ, নিজের জীবন নিজের পায়ে দাঁড়াতে হবে, বাস। ওসব রেখে দাও, মান্ধাতা আমলের ওসব লজ্জা ঘৃণা ভয় রেখে দাও। কিন্তু আজও মহাপ্রভুর কৃপা নূতন নূতন করে ধনী মানি গুণী মায়েরা সারা গায়ে গয়না ভর্তি, কিন্তু তার মাঝখানে তিলক দিয়ে চোখের জলে হরিনাম করছে। ডাক্তার, ব্যারিস্টার, মাস্টার আজ হরিনাম করছে আর কাঁদছে, বলছে এটা যদি আগে জানতাম আরো অনেক।
হরি হরি।
রাধা কৃষ্ণ বল বল বলি রে সবাই।
রাধা কৃষ্ণ বল বল বলে রে সবাই।
একবার রাধা কৃষ্ণ বল বল বলে রে সবাই।
একবার রাধা কৃষ্ণ বল বল বলি রে সবাই।
এই শিক্ষা দিয়া এই সকল নদিয়া,
ওই এই শিক্ষা দিয়া সকল দিয়া,
ওগো এই শিক্ষা দিয়া এই সকল নদিয়া
ওই এই শিক্ষা দিয়া সকল দিয়া,
ফিরছে নেচে আমার গৌর নিতাই।
ওই না ফিরছে নেচে আমার গৌর নিতাই।
রাধা কৃষ্ণ বল বল বলে রে সবাই।
ওই না রাধা কৃষ্ণ বল বল বলি রে সবাই।
নিতাই গৌর হরিবল হরিবল। রাধা কৃষ্ণ বল বল বলে রে সবাই।
ওই না রাধা কৃষ্ণ বল বল বলি রে সবাই।
এই শিক্ষা দিয়া সকল নদিয়া,
ওই এই শিক্ষা দিয়া সকল নদিয়া,
আহা ফিরছে দেখো আমার গৌর নিতাই।
ওই ফিরছে দেখো আমার
নিতাই গৌর হরি আমার গৌর নিতাই। রাধা কৃষ্ণ বল বল রে সবাই।
ওই না রাধা কৃষ্ণ বল বল বলি রে সবাই।
বলে রে সবাই, একবার বলে রে সবাই।
আর রে সবাই, বল রে সবাই।
হরি নাম বিনে আর কিছু নাই।